প্রবাসীদেরকে টাকার মেশিন বলা হয় কি জন্য, এই বিষয়টা আসলে আগে আমি বুঝতে পারি নাই, কিন্তু এখন বিদেশ আসার পর মানে নিজে বিদেশ যখন আসছি তখন বুঝতে পারছি আসলে প্রবাসীদেরকে টাকার মেশিন কি জন্য বলা হয়। আসলে প্রবাসীরা যখন বিদেশে আসে তো দেশের মানুষ সবাই ভাবে যে তারা বিদেশ যাওয়ার পর লাখ লাখ টাকা ইনকাম করে। আসলে এটা আসলে ভুল ধারণা বাংলাদেশের মানুষের, যারা বিদেশ আসে নাই। আসলে এই বিষয়টা বোঝানোর মতো ক্ষমতা প্রবাসীদের কারো নাই, শুধু আমারও নাই। কারণ কি, একটা ছেলে যখন প্রবাসে আসে তখন যে আসার পরে সে কাজ পাবে, কাজ করতে পারবে, টাকা ইনকাম করতে পারবে, এটা কিন্তু ভুল ধারণা একটা। এখন বর্তমান সৌদি আরবের যে অবস্থা, অনেকেই আসার পরে ছয় মাস এক বছর বসে আছে, কাজ নাই। কিন্তু বাংলাদেশে সবাই ভাবে যে বিদেশ গেছে ইনকাম করে। যেমন আমরা পরিবারের দুই ভাই, দুই ভাই আমরা বিদেশ থাকি, সৌদি আরবে থাকি। তো ভাইয়ের লোক, আশেপাশের লোক সবাই ভাবে যে আমরা দুই ভাই টাকা ইনকাম করতেছি, লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতেছি। অথচ আমার বড় ভাই বিদেশ সৌদি আরবে আসার পরে এখন ভিসা নাই, কাগজপাতি নাই, কাজ এক মাসে দুই মাসে নাই, এরকম বসে আছে। আমিও যে এরকম এখন যে এরকম একটা ইয়েতে আছি, একটা রেস্টুরেন্টে কাজ করি, তো আমি যে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করি, আসলে এটা কেউ কেউ কাউকে বোঝাতে পারি না যে আসলে এভাবে ইনকাম এখন সম্ভব না। আগে যারা বিদেশ করছে হয়তো বা তারা অনেক টাকা ইনকাম করছে, কিন্তু এখন বর্তমান সময়ে পারে না। কারণ এখন সৌদি আরবে অনেক লোক, বাংলাদেশে অনেক লোক, এমন এত লোক আসছে যে কাজের সংকটটা আসলে অনেক বেশি। তো প্রবাসীদের ফ্যামিলি থেকেও অনেক সময় ভুল বোঝে যে তারা প্রবাসে যাওয়ার পর অনেক টাকা ইনকাম করে তার কাছে রেখে দিচ্ছে, বাসায় দিচ্ছে না, এরকম অনেক ফ্যামিলি আছে ভুল বোঝে প্রবাসীদের উপর। আসলে ভাই, বিদেশ দেশে যারা আছেন, তারা ফ্যামিলি যারা আছেন তাদের কাছে একটা কথাই বলি, কখনো প্রবাসীদের ভুল বুঝবেন না। আসলে প্রবাসে যারা আসে তারা ফ্যামিলির ভালোর জন্য, পরিবারের ভালোর জন্য কিন্তু নিজের সুখটুকু বিসর্জন দিয়ে এই প্রবাসে থাকে। এই প্রবাস কিন্তু আসলে এত মানে সুখের জায়গা না। বাংলাদেশে যেমন নিজ স্বাধীনতাভাবে চলাফেরা করি, বাংলা সৌদি আরবে এখন বিদেশে কোন কখনোইভাবে এভাবে করা সম্ভব না। আর এই প্রবাসের মাটিতে আমরা যেটুকু পরিশ্রম করি, এই পরিশ্রমটুকু যদি আমরা বাংলাদেশে করতাম নিজের কাজে, তাহলে এসে ভালো থাকতে পারতাম। কিন্তু এই বিষয়টা প্রবাসে আসার পর আমরা বুঝতে পারি, মানে বাংলাদেশ থাকা অবস্থায় বুঝতে পারি না। এই জন্য সবার প্রতি আমার এটাই, ফ্যামিলির প্রতি আমার অনুরোধ থাকবে যে কেউ প্রবাসীদেরকে ভুল বুঝবেন না।